আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি NAOGAON KRISHI CITRO Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। আর আজকে মঙ্গলবার আমরা দেখাবো আপনাদেরকে কুরবানি উপযোগী বলদ গরুর কালেকশন। মোটামুটি আমদানি দেখতেছি। আর আজকে ছিল শেষ হাট কুরবানির। তো শেষ হাটে কেমন দামে বলদগুলো বেচা বিক্রি হচ্ছে আপনারা কিন্তু সঙ্গে থাকলে বুঝে যাবেন। আর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে পরিস্থিতি কেমন হতে চলেছে। তো চলুন দর্শক, কথা বাড়াবো না, টুকটাক একটু আপনাদেরকে বলদ গরুগুলোর দাম দর জানাবো। আসলে এই শেষ হাটে কি কোনো অফার থাকতেছে নাকি ঝুঁকি থাকতেছে সেটা আপনারা বুঝতেই পারবেন। আর যারা আগে কিনেছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের লাভ করলেন না লস করলেন আগে কিনে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা এখনও কিনেননি তারাও কমেন্ট করে বলবেন যে কোরবানি কিনা হয়েছে কিনা। আমরা শুরুতে দেখতেছি সাদা একটা বলদ গরু। ভাই, এটা কি জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল।
কত চাচ্ছেন ভাই?
150।
1,50,000। ওজন কেমন আছে?
4 পার হওয়া যাবি, 4.5 মণ।
4 মণ পার হয়ে যাবে নাকি? 4 মণ, তাহলে 3 4 12। বেচা বিক্রি কত ভাই?
এত চায় না তো 150, দাম করেছে 20।
1,20,000। তো 30,000 টাকা মণ হিসেবে দাম করছে, খারাপ তো বলেনি। দেওয়া যায় না?
4 মণ পার হবে তো, আর দামে করে তো ওই দামে দিব লাগে।
এটা কি
বলদ গরু তো আর 700 করে দেবো লাগে।
দেবে না 700 করে?
700 করে দিলে পোষাবে?
কত হলে দেওয়া যাবে এটা?
চাষি প্লাসে 40।
40, তাই না? 20,000 বাড়তে আছে। তাহলে অলরেডি প্রথমেই কিন্তু একটু আপনারা যারা আগে কিনছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন তবে কিন্তু আপনাদের মুখ দিয়ে এমনি অটোমেটিকলি খুশির হাসি বের হয়ে যাবে। আপনারা কিনছেন 30 31, আর এখন কিন্তু বাড়তির দিকে মন। এপাশে ভাই একটা না জোড়া? কয় দাঁত ভাই এটা? ওজনে কেমন টার্গেট করতেছেন? ওজন কেমন হবে এটা? 3 মণ?
3 মনের মতো হবে ভাই।
3 মণ।
3 মন তো হবেই।
কত নেবেন?
ও ভাই দাম চাচ্ছে 1,15,000।
1,15,000। বেচা বিক্রি ভেঙে কত ভাই?
ভাঙে এখন কত হবে ভাই, এখন বলা পারতেছি ঠিক নাই।
দাম কত করতেছে?
এক একজন এক এক দাম, কেউ 90 করতেছে, কেউ 95 বলতেছে, 92 বলতেছে।
সর্বোচ্চ কত বলছে? 95। 95। এখানেও 30,000-এর উপরে মন পড়ে যাচ্ছে। তাহলে একের একটু নিচেই থাকা লাগবে বেচা বিক্রি। জোড়া সিঙ্গেল সবই দেখাবো ইনশাল্লাহ, যেগুলো দেশাল বলদ থাকে এগুলো। আর এই ভাইয়ের কাছে দেখতেছি এক জোড়া আছে, তবে জোড়াটার শিং ডালাটা কিন্তু চমৎকার দর্শক, শিং মাথাটা খুবই ভালো আছে। এই মাশাআল্লাহ। বড় ভাই কত দাম চাইছেন জোড়া?
3,20,000 ভাই।
3,20,000। মাশাআল্লাহ, শিংগুলো চমৎকার, কিন্তু দুটার মনে হয় বনি মনা নাই, মারামারি করতেছে। আচ্ছা, কেমন দাম দর পাইলেন আজকের বাজারে?
আজকে বাজারে ওই
70 পর্যন্ত বলি।
2,70,000।
2 লাখ
কত হলে দেওয়া যায় ভাই?
90 মধ্যে।
2,90,000। ওজনের কোনো টার্গেট আছে? দুইটা মিলে কত ওজন হবে?
10 মণ 11 মণ হবে।
10 মণ, 5 5 10 এরকম আইডিয়া করতেছেন, আর 9 10 এরকমই থাকবে।
এরকম
মন কত করে পড়তেছে ভাই, কোনো আইডিয়া আছে?
মন পড়তেছে, মনে করেন মন কত, 25,000, 5 30,000 টাকা মন।
30-এ তো দিচ্ছে না ভাই, আপনি যে দাম বলছেন এ দামে তো অনেক উপরে আছে, 30-এ তো মন পড়তেছে না।
30,000 টাকা মন।
30 মন হলে আপনার
30,000 টাকা হলে 3 লাখ।
3 লাখ, আপনার 3 মন হবে না, 9 মনের মতো হবে। তো মোটামুটি 3 লাখ 27, 2,70,000 যেটা কাস্টমার বলছিল সেই হিসেবে 30,000 টাকা মন পড়ছে। কাস্টমার যেটা বলছে ওনারা 30 দাম ধরে আর কি বলছে, 3,27,000, 9 মন টার্গেট করে 2,70,000 পর্যন্ত বলে গেছে। মোটামুটি 3 লাখের কাছাকাছি বেচা বিক্রি করবে। আর আহামরি কিন্তু শেষ হাট হিসেবে ওইরকম চাপ বা আমদানি নাই। এপাশেও কিন্তু ছোট ছোট গরুগুলো আমদানি হয়েছে, আমরা দেখবো দর্শক। এই যে ছোট, আর এপাশে বড় ভাই, এটা কি সিঙ্গেল? কত মন ওজন হবে ভাই এটা? কয় মন ওজন হবে? কয় মন আইডিয়া নাই? 2.5 3 এরকমই হবে। কত চাইছেন?
25।
1,25,000। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 15 10।
একের নিচে নয়?
না, এখানে।
হ্যাঁ, তাহলে এটা কেমন দাম দর হয়? যে দাম চাচ্ছে এই দামে কেউ কিনবে বলে আমার মনে হয় না। 85-80 এটা ঠিক ছিল ওজন হিসেবে। আর আজকে যেসব কাস্টমার দেখতেছেন ওনারা কিন্তু সবাই নিজের পার্সোনাল ব্যক্তিগত কুরবানির জন্য কিনতেছে, কেউ ব্যবসায়ী কেউ ব্যবসার জন্য তেমন কিনতেছে না, যেহেতু শেষ সময় ব্যবসার জন্য এগুলো কেনাকাটা করবে না সবাই। আর এখন সবাই কিনতেছে নিজের কুরবানির জন্য, নিজেকে নিজে যেটা কুরবানি দেবে সেটা দেখে শুনে আর কি কেনাকাটা করতেছে। এই একদম এই লাইনটাই মোটামুটি একটা আমদানি দেখতেছি, তবে সেই রকম চাপ না, হালকা মতো আর কি আমদানি। এই যে এই জোড়াটা, মামা জোড়া কত? 2.35, 2,35,000 চাচ্ছে দাম দর। মার্শাল্লাহ, সাইজে ভালো আছে। তো আপনাদের কাছে কেমন মনে হচ্ছে ওজনে কত আসবে দুইটা মিলে?
হ্যাঁ,
দুইটা মিলে ওজন কত হবে?
5.5 মন।
5.5 মণ, 5 5 150। বেচা বিক্রি কত করা যায়?
90।
1,90,000। পড়তাই তো পড়তেছে না, ওজনে তো দাম মন হিসাবে তো অনেক পড়ে যাবে। কাস্টমার কত বলছে?
85 80 বলতেছে।
1,85,000 80। 1,85,000 80 কেমনে বলে ভাই? 5 মন হলো তো 5 30-এ 150, 1,50,000 পর্যন্ত দাম হওয়ার কথা। দর্শক যারা আগে কিনছেন তারা তো মজায় মজায় হাসতেছেন, যারা কিনেনি তাদের জন্য একটা ঘোর আফসোস থেকে গেল। শেষ সময় কিন্তু যেখানে বেচা বিক্রির জন্য দাম কমে, আজকে কিন্তু দাম বাড়তি মানে মহা বাড়তি, যথেষ্ট বাড়তি আছে। কত ভাইয়া জোড়া?
তো অনেক কিছু না চায় একটা একটু চান, কত চাচ্ছেন? ঠিক না থাকলে বিক্রি করবেন কেমনে রে ভাই? এটা তো ঠিক করা লাগবে নাকি? দামই নাকি ঠিক নাই। গরু নাচছে তামাশা করার জন্য, এই হলো পাবলিকের অবস্থা। আর এই পাশে আরেক জোড়া আছে। চাচা কয় দাঁতের গরু?
কয় দাঁত?
6 দাঁত। ওজনের কোনো আইডিয়া আছে আপনার চোখে দেখে?
না না
তো কেমন দাম চাচ্ছেন? 2,20,000। আর বেচা বিক্রি কত? 1,80,000-90?
না, ভাঙা যাবে না।
ভাঙা যাবে না, 2 লাখ ভাঙা যাবে না। গরু তো মোটামুটি একটু দেশালের গুলো আমদানি আছে, তবে বর্ডারি মালগুলোর কিন্তু আমদানি ওই কয়টা দেখলাম মনে হয় 10টা না 12টার মতো গরু দেখছি, তাছাড়া গরু নেই। এই পাশে কয়টা কোরবানির গরু চলছে দাম দর। আর আর এক লাইন আমরা একটু দেখব। আর গরু বেশি না থাকলে দেখাইতেও খুব একটা ভালো লাগে না। এই যে চাচার কাছে এক জোড়া দেশি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। আসি।
এই দেশিটা কত নেবেন চাচা দুইটা মিলে জোড়া?
দুইটা মিলে চাওয়া দাম 210।
2,10,000। ওজনে কেমন আছে?
ওজনে মনে করো 3 4 7।
একটা 3 একটা 4, 7 মণ। আচ্ছা, লাস্ট দাম দর কেমন করতেছে কাস্টমাররা?
80 ভাঙ্গিবে কয়।
1,80,000 ভাঙ্গে বলে, আপনি 80 হলে দিবেন,
80 পার হওয়া লাগবে, 82 85 হলে দেবো।
মানে একটু এক ধাক্কা উপরে গেলেই দিবে।
হ্যাঁ হ্যাঁ।
চাচাটা গরুটার দাম অবশ্য ঠিক আছে, খারাপ না ওজন যেটা বলছে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।